যে আমার স্বামীকে অসম্মান করে কথা বলে, সে হোক আমার বাপের বাড়ির আত্মীয়, সে হোক আমার শ্বশুর বাড়ির আত্মীয়, তাকে আমি ঘৃণা করি। চরিত্র তো সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্তই। সুন্দর ব্যবহার করলেই মানুষ আপন হয় না, আর আপন মানুষ কখনো পিছের সমালোচনা করে না। স্রোতের সাথে তাল মিলাইয়া ক্ষতি করতে যাবেন যারা, একদিন সেই স্রোতেই ভেসে যাবেন তারা। এই গরমে সব কিছু ভুলে গেছি, শুধু মনে আছে আমি বিবাহিত। প্রিয় মানুষ তো সেই যে হাজার ঝগড়ার পরেও ফোন দিয়ে বলবে, কি গো খাইছ কিছু? মানুষ যতই আমার খারাপ চাক না কেন, যতই আমার ক্ষতি করতে চাক না কেন, ওইটাই হবে যেটা আমার আল্লাহ চাইবে। ব্রেকআপ হলে ওরা আর আফসোস করে না, ওরা মন শক্ত করে আরও একজন মেয়েকে পটানোর চেষ্টা করে। এর নামই হলো বেড়া মানুষ। যদি হঠাৎ করে কখনো তোমার সাথে কথা বলা বন্ধ করে দিই, ভাইবো না অন্য কাউকে পেয়ে গেছি। এমনও তো হতে পারে তোমার গোপন কিছু আমি জেনে গেছি। ছেড়ে গেলেই দোষ, যে মানুষটা থাকতে মূল্য দিল না, কদর করলো না, তার কোনো দোষ নেই না। কি সুন্দর করে দেখবেন কিছু মানুষ আপনার সাথে হাসতেছে, চলতেছে, ঘুরতেছে, ফিরতেছে, খাইতেছে, কিন্তু দেখবেন এরাই আপনার পিছে বদনাম করতেছে। মন তোমার, যাকে ইচ্ছা তাকে দাও, কিডনিটা আমার জন্য রাখো, আমি একটা আইফোন কিনবো। 10 মাস 10 দিন যেই মা তোমাকে গর্ভে লালন পালন করেছে, সেই মায়ের ভালোবাসা কখনো মিথ্যে হতে পারে না। যেই বাবা তোমার জন্মের পরে বট গাছের মতো তোমাকে ছায়া দিচ্ছে, সেই বাবার ভালোবাসা কখনো স্বার্থ থাকতে পারে না। মানুষ প্রয়োজন মেটাতে যতটা না প্রশংসা করে, প্রয়োজন ফুরিয়ে গেলে তার থেকে বেশি বদনাম করে। আমাকে ভালো লাগে না, সমস্যা নাই, আমারও তোমাকে ভালো লাগে না। তুই ফেসবুক ফ্রেন্ড, ভালো কথা, তুই পোস্ট করলে দেখবি, লাইক করবি, কমেন্ট করবি, শেয়ার করবি। তা না, তুই মেসেঞ্জারে যা কী করতাছস, বাবা কি করে, ভাই বোন কয়জন, সিঙ্গেল নাকি, নাম্বার দেওয়া যাবে নাকি? এরে আমি কি এত ইন্টারভিউ দিতে আইছি এনে? আমি কি গার্মেন্টস কর্ম? হ্যাঁ, বেড়া মানুষ।